সেনাবাহিনী মিউজিয়াম, এখানে একটা সাবমেরিনও আছে। হ্যাঁ, এখানে ছবি দেখার অপশন আছে, সিনে প্লেস। বরবাদ ছবি চলতেছে। আমি চাইছিলাম যে ছবিটা দেখবো, কিন্তু বলে যে ভাইয়া টিকিট নাই, হাউসফুল। মানে এটা অনলাইনে আগেই কেটে নিচ্ছে আর কি সবাই। 4টা থেকে একটা শো, আর হইছে গিয়ে আপনার 9টা থেকে আরেকটা শো, সরি 7টা, 4:30 থেকে আরেকটা শো। তো সবগুলোতে নাকি বলে হাউসফুল টিকিট আছে। এটা হচ্ছে সাবমেরিন। যুদ্ধ করার লাগে নাকি বলে সাবমেরিন পায় না, আর সাবমেরিন এই জায়গায় একটা পড়ে রয়েছে। যুদ্ধ করার লাগে নাকি বলে সাবমেরিন পায় না, ঠিক আছে। আর সাবমেরিন আমার সামনে এখানে একটা পড়ে রয়েছে। তো যদি যুদ্ধ লাগে ইনশাল্লাহ আমরা এই সাবমেরিন নিয়ে নাইমা যাবো রাস্তায়, কি বলেন? <laughs> রাস্তায় তো আর না, নৌপথে আর কি। তো আমি এখানে আসছিলাম রোজাতে, এই বছর না, গত বছর রোজার ঈদের পরের দিন আসছিলাম। তো ঘুরে ঘুরে গেছি, খুব ভালো লাগছে জায়গাটা। তো আজকে আবার আসলাম, কিন্তু আজকে ছবি দেখার খুব ইচ্ছা ছিল। কারণ হচ্ছে যে ঈদে যে ছবিটা নামছে বরবাদ, বরবাদ মুভিটা কিন্তু আমি এখনো দেখিনি। তো বরবাদ মুভিটা দেখার খুব ইচ্ছা ছিল, কিন্তু এখানে আসলাম, বলে যে ভাইয়া টিকিট হাউসফুল, এটা আগে অনলাইনে কাটা হয়ে গেছে, তো পসিবল হলো না। তো আমরা চাইছিলাম যে আজকে অন্য জায়গায় দেখতে, যেহেতু আমরা মধুমিতায় সবসময় সিনেমা দেখি, মধুমিতা দেখি, ওটা আমাদের এলাকায় ভাল লাগে, মানে মোটামুটির ভিতরে ভালো। তারপর দেখা যায় যে আমরা যমুনাতে যাই বা বসুন্ধরায় যাই, ওখানেও দেখি। হ্যাঁ, তো আজকে মনে করছিলাম যে এখানে আমরা দেখতে পারবো, কিন্তু দেখতে পারলাম না। যাক, কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ অন্য কোথাও থেকে দেখে নিব। তো আপনাদেরকে আমি একটু নিই ক্যামেরাটা, ব্যাক ক্যামেরাটা দিয়ে একটু ঘুরে ঘুরে দেখাই। ফ্রন্ট ক্যামেরা দিয়ে দেখা যায়। জায়গাটা খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে। এর আগের বার যখন আসছিলাম তখন আমার হাতে ছিল 15 Pro Max, লোকজন কম, কিন্তু তখন লোকজন ছিল পুরো হাউসফুল, প্রচুর পরিমাণে লোকজন আসছিল। এখন তো লোকজন খুবই কম, খুবই কম। সাবমেরিনটা আমার খুব ভালো লাগতেছে। এখানে একটা বোর্ড আছে, ওখানে একটা জাহাজ আছে, ওই জাহাজটা কিন্তু খুব সুন্দর, হ্যাঁ, অনেক বড় একটা জাহাজ।
তো আপনাদের কাছে এই জায়গাটা কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর আপনারা চাইলে আপনাদের ছেলে মেয়েদের বাচ্চাদেরকে নিয়ে এসে ঘুরে যেতে পারেন। এটার পাশেই কিন্তু আরেকটা আপনার এই যে বাচ্চাদের জন্য খেলার জায়গা আছে, খুব সুন্দর জায়গা, জাদুঘর। এটাও কিন্তু একটা জাদুঘর, হ্যাঁ এটাও কিন্তু একটা জাদুঘর। তো আপনারা এখানে আসলে এসে ঘুরে যেতে পারেন, আশা করি খুব ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।